Everyone, good evening. তোমরা সবাই হয়তো এখন হয়তো রোববারে সানডের দিন হয়তো ঘুরতে গেছে, না আমি কোথাও যাইনি। তোমরা তো জানো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমি এমনিও বেরোই না, সানডেতে কোথাও যাই না, কোথাও যাওয়ার দরকার থাকলে তখন আমি যাই। তো আমি এখন শ্যুট করব, তাই আমি ভিডিও করব বলে এখন আমি একটু হালকা ক্রিম লাগাবো। তার আগে মানে আমি এটা লাগিয়ে নিই, এটা পতঞ্জলির হচ্ছে তোমাদের অ্যালোভেরা জেল। এটা আমি পার ডে লাগাই, মানে প্রতিদিন স্নানের পরে একবার লাগাই, আবার বিকেলে একবার লাগাই। তো একটু লাগিয়ে নিই ফার্স্টে, জাস্ট এইটুকু দেখে নাও, জাস্ট এইটুকু। আমি স্কিনে কিচ্ছু ব্যবহার করি না, তোমরা হয়তো বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু আমি স্কিনে কিচ্ছুই ব্যবহার করি না, আমি জাস্ট এটা লাগাই। আর দিনের বেলা শ্যুট করার জন্য যেহেতু রোদ্দুরে অনেক সময় করি, রোদে থাকি, সানস্ক্রিনটা লাগাই, এই সানস্ক্রিনটা লাগাই, এটা ডাক্তারের দেওয়া, স্কিনের ডাক্তারের দেওয়া। আর এমনিতে আমি হয় যে কোনো জয়ের বা কোনো কিছু ল্যাকমের আমি সানস্ক্রিনটাই ব্যবহার করি, আদারওয়াইজ কিছু ব্যবহার করি না। আর সন্ধেবেলা বা বিকেলে যখন শ্যুট করি তখন এই ক্রিমটা ল্যাকমের এই ক্রিমটাই জাস্ট ব্যবহার করি, আদারওয়াইজ কিছু করি না। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এইটুকুই আমি এটাই ব্যবহার করি। এটা আমার সারা বছর চলে, মানে এটা চলে না, মানে এই ক্রিমটা আমি লাগাই সারা বছরই। শেষের দিকে দেখো কতটুকু নিয়েছি, জাস্ট এইটুকু, জাস্ট এইটুকু, জাস্ট সারা মুখে লাগিয়ে নেবো। তো হাতে ফাতেও লাগিয়ে নেবো। ভালো করে হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম মুখটাকে, মানে ভালো করে মানে রগড়ে নিলাম, যেটা বাংলায় কথা। জানি না তোমরা অনেকে অনেক কিছু করো ভাই, আমি কিছু করি না, যেটা সত্যি সেটাই বললাম। আমি বছরে একবার ফেসিয়াল করি, সেটা পুজোর সময় করি। আর হয়তো কোনো অকেশন থাকলো বা বিয়ে বাড়ি থাকলো, বছরে এক কি একবার, মানে বছরে দুবার হার্ডলি হয় আমার ফেসিয়াল, আদারওয়াইজ আমি ফেসিয়াল করি না। আমি আইব্রোটাই খালি করি, আদারওয়াইজ কিছু করি না। তো একটু ল্যাকমের এই কাজলটা লাগাই, ল্যাকমি আইলাইনার, এটা আমি ব্যবহার করি সারা বছর। আমার চোখে কাজল দেখতে পাও যেটা, মানে আইলাইনার যেটা দেখতে পাও সেটা এই ল্যাকমেরই করি।
তো লাগিয়ে নিয়ে তা ফিরছি আবারও। একটু কাজল পরবো ভেতরে, মানে চোখের ভেতরে দেবো কাজল। তো আমি ল্যাকমের এটাই ব্যবহার করি, এই ল্যাকমের দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বুঝতে পারছো কিনা, এটাই আমি ব্যবহার করি ল্যাকমের। আমি সব কিছু মোটামুটি ল্যাকমেরই ব্যবহার করি, অন্য কিছু ব্যবহার করলে আমার ভালো লাগে, মানে আমার চোখে প্রবলেম হয়। এই হচ্ছে আমার, দেখো এখনও ফাইনাল লুক করিনি, তো ফাইনাল লুক নিয়ে ফিরছি, সঙ্গে থাকো। লিপস্টিকটাও দেখো ল্যাকমের ছোট্ট একটা, এটা লিপস্টিকটা লাগিয়ে নিই, এটাই টিপ করে নিই। ম্যাটের এটা লিপস্টিকটা। তো ফাইনাল লুক নিয়ে ফিরছি আবারও। ঠিক আছে, আমার ফাইনাল লুক তোমরা দেখে নাও। এরকম <laughs> আমি এরমই সাজি, মানে নর্মালি করি, মানে এখন যেহেতু শ্যুট করব আমি এই লুক নিয়েই করব আজকে, তো এই লুক থাকবে। তো আমি যেগুলো ব্যবহার করি তোমাদের সামনে সেটাই তুলে ধরলাম। আমি আদারওয়াইজ কিচ্ছু ব্যবহার করি না, অন্য কিচ্ছু ব্যবহার করি না। তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমি যেগুলো ব্যবহার করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভালো লাগলে এই দিদিভাইকে একটু সাপোর্ট করো। যারা ইনস্টাগ্রাম ফেসবুকে বন্ধুরা আছো, যারা এখনও আমাকে ফলো করোনি, প্লিজ একটু ফলো করে নিও, আর একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। তোমাদের কমেন্টের জন্য ওয়েট করে থাকি। জানি ভালো ভালো কমেন্টই আসে, কারণ তোমরা তো ভালো মানুষ, তাই তোমাদের ভালো কমেন্ট আসবে এটাই আমি জানি। তোমরা প্রত্যেকে খুব ভালো ভিডিও করো, আমি অতটা ভালো করতে পারি না, চেষ্টা করি কিন্তু ভালো হয়তো হয় না, জানি না। তো ভালো লাগলে সাপোর্ট করো। আর ইউটিউবে বন্ধুদের বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে ভিজিট করো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা প্লিজ ক্লিক করে দিও। যখনই আমি কোনো ভিডিও দেবো ততক্ষণই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ফিরে আসবো কোনো একটা ভিডিও নিয়ে কোনো এক সময়। Tata, bye.